বিশ্বের সর্বপ্রথম রাধারানীর বিগ্রহ এই মন্দিরেই স্থাপন করা হয়েছিল। ভাবুন কত প্রসিদ্ধ এই মন্দিরটি, আর এত সুন্দর নিদর্শন স্থাপত্যকলা এই মন্দিরের। সেই কারণেই বলা হয় যে এক রাতে বিশ্বকর্মাজি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। চলুন আমরা এখন আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে রাধে রাধে সুধী ভক্তবৃন্দ। তো আজ আমরা এসেছি বৃন্দাবনের অত্যন্ত প্রসিদ্ধ মন্দির রাধা গোবিন্দদেব মন্দির দর্শন করতে। অনেকে বলে এই মন্দিরে নাকি ভূত আছে, অনেকে বলেন এই মন্দিরটি বিশ্বকর্মাজি এক রাতে নির্মাণ করেছিলেন। তো সমস্ত কিছু তথ্য আজ আমরা জানব। তো এই মন্দিরে প্রথমে 7 তলা ছিল, এই মন্দিরটি বিশাল বড় ছিল, 7 তলা ছিল। ঔরঙ্গজেবের সেনারা এই মন্দিরটি ভেঙে দিয়েছিল, সেই কারণে এখন 3টে মঞ্জিল দর্শন হয়, বাকির 4টে মঞ্জিল দর্শন হয় না। তার পিছনেও রয়েছে ইতিহাস, সেই সমস্ত ইতিহাস আজ আমরা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্রীকৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভজি তিনি 3টে বিগ্রহ নির্মাণ করেছিলেন এবং গোবিন্দদেব এখানেই তিনি সেবা পূজা দিয়েছিলেন, এখানেই সেবা পূজা হতো। কিন্তু কালক্রমে সেই বিগ্রহ মাটির নিচে চলে গিয়েছিল এবং পরবর্তীকালে যখন তিনি রূপ গোস্বামীপাদ এলেন তখন তিনি এখানেই সাধন ভজন করতেন। এই স্থান থেকে বলা হয় গোবাটিলা। যখন রূপ গোস্বামীপাদ এখানে সাধন ভজন করতেন তখন একদিন গোবিন্দদেব তার স্বপ্নে এলেন এবং বললেন, আমি এখানে রয়েছি, আমাকে এখান থেকে তুমি বের করো এবং আমার সেবা শুরু করো। তখন রূপ গোস্বামীপাদ বললেন যে আমি তো ঠিক মতো জানি না আপনি কোথায় আছেন, আপনি বলে দিন, তাহলে আমি আপনাকে বের করতে পারবো। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তুমি ঠিক জানতে পারবে। এভাবে রূপ গোস্বামীপাদ লক্ষ্য করলেন যে প্রতিদিন একটি গাভী এখানে এসে একটি গাছের নিচে দুধ দিয়ে যায়। তখন সে বুঝতে পারলেন যে হ্যাঁ, গোবিন্দদেব এখানেই রয়েছে। তখন সমস্ত গ্রামবাসীদের জানানো হলো এবং সমস্ত গ্রামবাসীরা এসে এই স্থানে যেখানে গোবিন্দদেব এখনের মন্দির রয়েছে সেই স্থানে এসে খনন করলেন এবং গোবিন্দদেবকে লাভ করলেন এবং এখানেই রূপ গোস্বামীপাদ সাধন ভজন শুরু করলেন। এখানেই রূপ গোস্বামীপাদের ভজন কুটির রয়েছে, আমরা আপনাদের দর্শন করাবো। শুধু ভক্তবৃন্দ, এই মন্দিরটি নির্মাণের পিছনে রয়েছে এক খুব সুন্দর কাহিনী। তখন সমস্ত ভারত শাসন করছিলেন আকবর এবং আকবরের সেনাপতি ছিলেন মানসেন। প্রায় 1590 সালে এই মন্দিরটি নির্মাণ করা হয় এবং এই লাল পাথর আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের গায়ে যে লাল পাথর রয়েছে সেই লাল পাথর আকবর দান করেছিলেন। তো বাংলার এক রাজা ছিল, হিন্দু রাজা, সে আকবরকে কর দিচ্ছিল না। তখন আকবর মানসেনকে বলে যে তুমি যাও সেই হিন্দু শাসককে হারিয়ে কর আদায় করে নিয়ে এসো। যখন মানসেন যুদ্ধের জন্য যাবেন তখন তিনি এখানে এসে রূপগোস্বামী পাদের কাছে আশীর্বাদ নিতে এলেন এবং বললেন, আমি যদি যুদ্ধ জয় করে আসি তাহলে আপনাকে এক খুব সুন্দর মদন মোহনজির মন্দির নির্মাণ করে দেবো। পরবর্তীকালে মানসেন যখন যুদ্ধ জয় করে এলেন তখন তিনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি প্রথমে 7 তলা ছিল, আপনারা দর্শন করতে পারছেন এখন মাত্র 3 তলা রয়েছে, কিন্তু তখন 7 তলা এই মন্দিরটি ছিল। এবং এই মন্দিরের যে মাঝের তলা সেখানে প্রতিদিন 50 কেজি ঘিয়ের প্রদীপ জ্বালানো হতো।
এরপর পরবর্তীকালে আকবরের শাসনের পর আসে
ঔরঙ্গজেবের শাসন। যখন ঔরঙ্গজেব শাসন করছিলেন তখন
এখান থেকে প্রায় 60 কিলোমিটার দূরে আগ্রায় তার মহলে বসে দর্শন করতে পান যে দূরে কোথায় একটি আলো জ্বলছে। তখন সে খোঁজ খবর নিয়ে দেখেন যে একটি হিন্দু মন্দির রয়েছে, সেই হিন্দু মন্দিরে প্রতিদিন 50 কেজির ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। তখন তার মনে হিংসা হয়, না আমার চোখের সামনে কোনো মসজিদ নেই, কিন্তু হিন্দু মন্দিরে 50 কেজির প্রতিদিন ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। তখন তিনি নির্দেশ দেন হিন্দু সমস্ত মন্দির ভেঙে দেওয়া হোক।
এভাবেই ঔরঙ্গজেবের সেনারা যখন আসছিলেন
সমস্ত হিন্দু মন্দির ভাঙবার জন্য, প্রথমে দিয়ে তারা ভাঙলেন কৃষ্ণ জন্মভূমি মন্দির। এবং যখন তারা এখানে এলেন তখন সমস্ত পূজারীরা জানতে পারলেন এবং তখন রাধা গোবিন্দদেবকে এই মন্দির থেকে সুড়ঙ্গ পথে জয়পুরে স্থানান্তরিত করা হলো। তো এখন এই মন্দিরে যে বিগ্রহ আছে সেই বিগ্রহ আপনারা অর্চ বিগ্রহ দর্শন করবেন। মূল বিগ্রহ জয়পুরে রয়েছে এবং সেখানেই সেবা পূজা হয়। যখন তারা দেখলো যে মন্দিরে বিগ্রহ নেই, তখন তারা ক্রোধে এই মন্দিরের গায়ে যেই সমস্ত মূর্তিগুলো ছিল সেইগুলো ভাঙা শুরু করলো এবং এই মন্দিরের গর্ভগৃহ ভেঙে চুরমার করে দেওয়া হলো। পরবর্তীকালে এই মন্দিরের যে সাততলা ছিল মন্দিরটি, তাও ভেঙে ফেলা হলো। এখন আপনারা কেবলমাত্র তিনতলা দর্শন করতে পারবেন। আর এখানে আপনারা দর্শন করবেন শ্রীল রূপ গোস্বামী পাদ ভজন কুটির। এই মন্দিরের নিচে রয়েছে, যদি আপনারা যান এখানে শ্রীল রূপ গোস্বামী পাদের নাম এখানে লেখা রয়েছে। আমরা পড়ে উঠে আপনাদের দর্শন করাচ্ছি, আসুন। তো এই মন্দিরের অনেক নিচে একটি পথ রয়েছে, সেখান থেকেই গোবিন্দদেব আবির্ভূত হয়েছিলেন। খুব কম এই মন্দিরের দরজাটা খোলা হয়। অপূর্ব সুন্দর এই মন্দির, সেই কারণে বলা হয় স্বয়ং বিশ্বকর্মাজি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। যখন এই মন্দিরটি ভেঙে দিয়েছিল তখন থেকে প্রায় 150 থেকে 200 বছর এই মন্দিরটি সম্পূর্ণ বন্ধ ছিল, কোনো সেবা পূজা হতো না। পরবর্তীকালে ইংরেজদের শাসনকালে এই মন্দিরটি আবার সংস্কার করা হয় এবং কিছু বিগ্রহ এই ভিতরে আবার স্থাপন করা হয়েছে এবং যেই গর্ভগৃহটি ভেঙে দেওয়া হয়েছিল বোমের মাধ্যমে সেটিও সুন্দর করে আবার তৈরি করা হয়েছে। আমরা পিছন দিকে গিয়ে আপনাদের সেটি দর্শন করাবো। এই মন্দিরের ভিতরে আমরা আপনাদের নিয়ে যাব। এই মন্দিরে কোনো আলো নেই। এই মন্দিরের ভিতরে সমস্ত সোনার উপর হিরে মানিক ছিল, তার আলোতেই এই মন্দিরটি আলোকিত হতো। আর এত সুন্দর মন্দির, তা সত্যি দর্শন করাও ভাগ্যের বিষয়।
শ্রী গোবিন্দদেব একদিন মন্দিরের পূজারীকে স্বপ্নে এসে বললেন যে ঔরঙ্গজেবের সেনারা আসছে বৃন্দাবনের সমস্ত মন্দির ভাঙার জন্য, তারা এখানে পৌঁছানোর আগে তোমরা আমাকে সরিয়ে দাও। তো এই মন্দিরে সেই সুড়ঙ্গ পথ আজও দর্শন হয়, যেখান থেকে গোবিন্দদেবকে জয়পুরে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এছাড়াও বৃন্দাবনের অনেক বিগ্রহ বৃন্দাবন থেকে জয়পুরে নিয়ে যাওয়া হয় যবনদের হাত থেকে রক্ষা করার জন্য, এবং এখনও জয়পুরে সেই সমস্ত বিগ্রহ সুরক্ষিত আছে। এই মন্দিরের দেয়ালে এবং ছাদে বিভিন্ন প্রকার মূল্যবান রত্ন, হিরে, মুক্তো, পান্না বসানো ছিল এবং তার আলোতেই মন্দির সম্পূর্ণ আলোকিত হতো।
করতে পারবেন মন্দিরের ভিতরে। এত অপূর্ব সুন্দর এই মন্দিরটি। আর এখানে এই উপরে বিশাল বড় ঝাড় ছিল, সেই ঝাড় সমস্ত ভেঙে ফেলা হয়েছে। আর এখন আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সেই স্থানে আপনাদের দর্শন করাতে, যেখানে মূর্তিগুলো ভাঙা ফেলা হয়েছে। তো আপনারা দর্শন করবেন উপরে শ্রীকৃষ্ণ গিরিরাজ গোবর্ধনকে ধারণ করেছেন। সেখানে যেই সমস্ত মূর্তি আছে সেই মূর্তির মাথাগুলো কিভাবে ভাঙা হয়েছে। এছাড়াও আপনারা যদি দেখেন এখানে আপনারা দর্শন করবেন, তো এখানে গাভী ছিল, এগুলো দেখতে পাচ্ছেন গাভী ছিল এবং গাভীর মুখগুলো কিভাবে ভাঙা হয়েছে। এছাড়া এখানে যে মূর্তিগুলো ছিল আপনারা দেখবেন সেগুলো ভাঙা হয়েছে। দেখুন এখানে যে মূর্তি ছিল সেই মূর্তিগুলো সমস্ত মাথা কিভাবে ভাঙা হয়েছে, এভাবে সমস্ত মূর্তির মাথা ভাঙা হয়েছে নিচ থেকে উপর পর্যন্ত। এদিকেও যদি আপনারা দর্শন করেন দেখুন কিভাবে ভাঙা হয়েছে মন্দিরের। অপূর্ব সুন্দর এই মন্দির রাধা গোবিন্দ দেবের। দেখুন এখানে একটি পথ রয়েছে, এটি ওপরে মন্দিরে যাওয়ার জন্য এটি সিঁড়ি করা হয়েছে। শুধু ভক্তবৃন্দ, আপনারা মন্দিরে এখনও সেই সুড়ঙ্গ পথ দর্শন করতে পারেন যেখান থেকে রাধা গোবিন্দদেবকে জয়পুরে নিয়ে যাওয়া হয়। দেখুন যখন এই সেই সুড়ঙ্গর পথ, যখন জানতে পারা যায় যে ঔরঙ্গজেবের সেনারা এখানে আসছেন মন্দির তছনছ করতে, ভাঙতে, তখন রাধা গোবিন্দদেবকে এই পথ থেকেই জয়পুরে নিয়ে যাওয়া হয়। আর সেখানেই এখন রাধা গোবিন্দ দেব সেবা পূজা হয় সেই রাজপরিবারে জয়পুরে।
মানসেন যখন ইয়েশলের রাজার সঙ্গে যুদ্ধ করতে যান তখন তিনি জানতে পারেন তার কাছে এক ঈশ্বরী মায়ের বিগ্রহ রয়েছে, সেই কারণে কেউ তাকে পরাজিত করতে পারে না। তখন মানসিং সেই মন্দিরের পুরোহিতদের প্রলোভন দেখিয়ে সেই মায়ের মূর্তিটিকে সেখান থেকে সরিয়ে দেন। তার ফলে মানসিং জয়ী হন এবং সেই দেবীর মূর্তিটিকে তিনি বৃন্দাবন নিয়ে আসেন, আর এই সেই মন্দির। কিন্তু পরবর্তীকালে এই মায়ের মূর্তির জয়পুরে স্থানান্তরিত করা হয়। যেহেতু এই মন্দির অনেক দিন বন্ধ ছিল বলে বলা হয় এই মন্দির ভুতুড়ে মন্দির। আজ এই মন্দিরে দর্শন হয় শ্রী শ্রী গৌরনিতাই আর রাধা গোবিন্দ দেবের প্রতিমূর্তি।
শুধু ভক্তবৃন্দ, আমরা এখন আপনাদের মন্দিরের পিছন দিক নিয়ে এসেছি। এটি হচ্ছে সেই গর্ভগৃহর পিছন দিক, আর এই স্থান সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে নির্মাণ করা হয়েছে। পরবর্তীকালে আমরা আপনাদের দর্শন করাবো। দেখুন, এখানে আপনারা দর্শন করবেন লাল পাথর, আর এখানে সিমেন্টে দিয়ে তৈরি করা হয়েছে পরবর্তীকালে, সেই কারণে সাদা। এটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারছেন অবশ্যই। ওদিকটাও আপনারা একইভাবে দর্শন করতে পারবেন। একদিকে রয়েছে লাল পাথর, আর পরবর্তীকালে এখানে এই সম্পূর্ণ স্থানটা ধ্বংস করে দেওয়া হয়েছিল, পেছন দিকটা গর্ভগৃহে, তা পরবর্তীকালে সিমেন্ট বালি দিয়ে নির্মাণ করা হয়। এবং সদা রাধা কৃষ্ণের গুণকীর্তন করেন।